রিপাবলিক বাংলাটা হলো ওটা আর বাংলা, আদতে নামটা আর, আর একটা আর এস পড়তে বাদ পড়ে গেছে, ওটা হচ্ছে আরএসএস বাংলা। ওরা দাঙ্গায় এক নাম্বার, সংবাদ চ্যানেল হিসেবে এক নাম্বার না। আর বাংলাটা হলো আরএসএস বাংলা, ও সাংবাদিক হিসেবে, সংবাদ চ্যানেল হিসেবে এক নম্বরে না, দাঙ্গার দিক থেকে এক নাম্বার, পাগলামোর দিক থেকে এক নাম্বার। কারণ চ্যানেলটা হচ্ছে উন্মাদদের চ্যানেল, পাগলদের চ্যানেল। ওই চ্যানেলে যারা সাংবাদিকতা করেন, যারা অ্যাঙ্কারিং করেন, সব কটা একটা পাগলের দল, প্রত্যেকে একটা পাগলের দল। ওই চ্যানেলটার যারা সাংবাদিকতা করেন তাদের কি যোগ্যতা আছে বলতে পারবো না। ওরা গোমূত্রতে গ্র্যাজুয়েশন করেছে, কেউ গোবর নিয়ে মাস্টার্স করেছে, সাংবাদিকতা নিয়ে পড়াশুনো আছে একটা mass communication, journalism and mass communication, তাতে অনেকে আপনারা গ্র্যাজুয়েশন করেছেন, কেউ মাস্টার্স, কেউ পিএইচডি করেছেন। আর ওই আর বাংলা অর্থাৎ আরএসএস বাংলা, ওর যারা সাংবাদিকরা আছে, ময়ূখ আছেন, আরও সব কারা কারা আছেন জানি না, তারা হচ্ছে যে ওই নামটা ময়ূখটা কেন বললাম, ওই নামটা ওই গোবরের কিটের মতো একটা নাম, শুভেন্দু অধিকারীর মতো। ওরা গোবর নিয়ে পিএইচডি, গোবর নিয়ে গবেষণা করছে, গোবর নিয়ে গোমূত্র নিয়ে গ্র্যাজুয়েশন মাস্টার্স করেছে। সুতরাং ওদের মুখেই কথাগুলো মানায়, ওদের মুখে এই কথাগুলোই প্রত্যাশিত, এই কথাগুলোই ওরা বলবে, এটা স্বাভাবিক, এটা নিয়ে হইচই করার কোনো ব্যাপার নেই।
তারা বলছে আমরা এক নম্বর।
রিপাবলিক বাংলা চ্যানেলে বরং জঙ্গি সংগঠনে প্রশিক্ষণ দেওয়া হয়। রিপাবলিক চ্যানেলের যে অফিসটা আছে সল্টলেকে, ওই চ্যানেলে যদি কোনো দিনও কোনো রেড হয়, দেখবেন ওখানে গিয়ে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, ওখানে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়, কী করে দাঙ্গা লাগাতে হয় তার প্রশিক্ষণ দেওয়া হয়। আরএসএস সদর দপ্তর আছে নাগপুরে, সেইখানে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয় অস্ত্র নিয়ে, সেখানে দাঙ্গাকারীদেরকে দাঙ্গার প্রশিক্ষণ দেওয়া হয়, কী করে দাঙ্গা করতে হয়, কী করে রেপ করতে হয়, কী করে মারামারি করতে হয়, কী করে দুর্নীতি করতে হয়, কেলেঙ্কারি করতে হয়, তার প্রশিক্ষণ আরএসএসের নাগপুর দপ্তরে দেওয়া হয়। আর আর বাংলা চ্যানেলের যে দপ্তর আছে আপনার স্টুডিও সল্টলেকেতে, ওখানে দেওয়া হয়। আপনারা একদিন গিয়ে ফিল্ডে গিয়ে গোপন খবর নিয়ে আসবেন, দেখবেন পেয়ে যাবেন।
সংবাদ মাধ্যমগুলো যেভাবে প্রচার করছে মাদ্রাসাতেই, মানে যে খারিজি মাদ্রাসা রয়েছে সেগুলো জঙ্গিদের ঘাঁটি এবং তার সাথে সাথে মুসলিম মানেই জঙ্গি, এই যে প্রচারটা ঠিক কীভাবে দেখছে?
দেখুন, মুসলিম মানেই জঙ্গি আর মাদ্রাসাতে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, এই কথাগুলো একদম অমূলক কথাবার্তা। এই কথাগুলোর কোনো গ্রহণযোগ্যতা, কোনো ভিত্তি নেই। এই কথাটা কে বলেছেন বলুন তো? নর্দমাতে একটা কীট আছে, একটা নর্দমার কীট, জঞ্জালদের একটা নেতা, জঞ্জালদের শুভেন্দু অধিকারী বলেছেন। যেই শুভেন্দু অধিকারী এই কথাটা বলেছেন, ওই শুভেন্দু অধিকারী গো মাতাকে রক্ষা করার জন্য রাস্তায় নেমে লড়াই করেন, মিছিল মিটিং করছেন গো মাতাকে রক্ষা করার জন্য। আবার দিনের বেলা ওটা করছেন, আবার রাত্রিবেলা উনি গোমাংস দিয়ে ডিনার করছেন। শুভেন্দু অধিকারী একটা এমন প্রাণী, শুভেন্দু অধিকারী একটা এমন প্রাণী, মানুষ বলবো না, ও একটা এমন প্রাণী, ও দিনের বেলা গোমাতাকে রক্ষা করার জন্য মিছিল করছেন, আবার রাত্রিবেলা গোমাংস খাচ্ছেন, গোমাতাকে কেটে পিস পিস করে খাচ্ছেন, ভালো করে কষে রান্না করে খাচ্ছেন। কে খাচ্ছেন? শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা, দেখতে বিজেপির মতো অতৃণমূলী, ও খাচ্ছেন। আবার টিফিনে করে গোমাংস বেঁধে বাবা শিশির অধিকারীর জন্য, ভাই দিব্যেন্দু অধিকারীর জন্য, ওনার দাদা নরেন্দ্র মোদীর জন্য, যোগী আদিত্যনাথের জন্য টিফিনে করে বেঁধে গোমাংস আবার নিয়ে যাচ্ছেন, তাদেরকে খাওয়াবেন বলে। এ কথাটা আমি বলছি না, এই কথাটা কে বলেছেন? বিজেপির সংগঠন আরএসএসের সংগঠনের একজন আইনজীবী নেতা এই পশ্চিমবঙ্গের, উনি কথাটা বলেছেন, অন্য একটা চ্যানেলে কয়েক মাস আগে বলেছেন। এটা আপনারা জানেন, এখনও সার্চ করলে পাবেন। আরএসএসের একজন নেতা, আইনজীবী নেতা আরএসএসের, তিনি বলেছেন শুভেন্দু অধিকারী দিনের বেলা গোমাংস খাচ্ছেন, রাত্রিবেলা গোমাংস খাচ্ছেন, আবার টিফিনে করে গোমাংস বেঁধে নিয়ে যাচ্ছেন। কোথায় খেয়েছেন, কখন খেয়েছেন, কবে খেয়েছেন, কার সঙ্গে খেয়েছেন, কার বাড়িতে খেয়েছেন, সবিস্তার বিস্তারিত তথ্য দেওয়া আছে। সুতরাং ওই শুভেন্দু অধিকারী বলছেন মাদ্রাসাতে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয় আর মুসলিম মানেই জঙ্গি। এই কথার কোনো মূল্য হয় না, এই কথার কোনো ভিত্তি হয় না, এই কথার কোনো গ্রহণযোগ্যতাই নেই। সুতরাং মাতালের কথার কোনো উত্তর আমি দেব না। শুভেন্দু অধিকারী একটা উন্নত মানের মাতাল, শুভেন্দু অধিকারী একটা বেজাতের একজন মাতাল, একজন নর্দমার কীট। ওই শুভেন্দু অধিকারীর নামটা একটা গালাগালি, ওটা কোনো মানুষের নাম না। মানুষের নাম হলে আমি নিশ্চয়ই কথাগুলো বলতাম না। শুভেন্দু অধিকারী একটা মানুষ নন, উনি একটা গোবরের পোকা। সুতরাং গোবরের পোকাকে নিয়ে আমি আর কিছু বেশি কথা বলবো না।
আমরা রিপাবলিক বাংলার ক্ষেত্রেও তাই দেখছি, রিপাবলিক বাংলা সংবাদ প্রচার করছে এবং তারা দাবি করছে মাদ্রাসা বন্ধ করতে হবে, যেখানে আরএসএস যেখানে তাদের অস্ত্র বস্ত্র নিয়ে তাদের সংগঠন চলে, তাদের শিক্ষা দেওয়া হয়, সেখানে মাদ্রাসা বন্ধের কথা রিপাবলিক বাংলা বলবে? মানে যেখানে ভারত সরকার রয়েছে, আইন আদালত রয়েছে, সেখানে রিপাবলিক বাংলা কে?
রিপাবলিক বাংলাটা হলো ওটা আর বাংলা, আদতে নামটা আর, আর একটা আর এস পড়তে বাদ পড়ে গেছে, ওটা হচ্ছে আরএসএস বাংলা। ওই চ্যানেলটার যারা সাংবাদিকতা করেন তাদের কি যোগ্যতা আছে বলতে পারবো না। ওরা গোমূত্রতে গ্র্যাজুয়েশন করেছে, কেউ গোবর নিয়ে মাস্টার্স করেছে, সাংবাদিকতা নিয়ে পড়াশুনো আছে একটা mass communication, journalism and mass communication, তাতে অনেকে আপনারা গ্র্যাজুয়েশন করেছেন, কেউ মাস্টার্স, কেউ পিএইচডি করেছেন। আর ওই আর বাংলা অর্থাৎ আরএসএস বাংলা, ওর যারা সাংবাদিকরা আছে, ময়ূখ আছেন, আরও সব কারা কারা আছেন জানি না, তারা হচ্ছে যে ওই নামটা ময়ূখটা কেন বললাম, ওই নামটা ওই গোবরের কীটের মতো একটা নাম, শুভেন্দু অধিকারীর মতো। ওরা গোবর নিয়ে পিএইচডি, গোবর নিয়ে গবেষণা করছে, গোবর নিয়ে গোমূত্র নিয়ে গ্র্যাজুয়েশন মাস্টার্স করেছে। সুতরাং ওদের মুখেই কথাগুলো মানায়, ওদের মুখে এই কথাগুলোই প্রত্যাশিত, এই কথাগুলোই ওরা বলবে, এটা স্বাভাবিক, এটা নিয়ে হইচই করার কোনো ব্যাপার নেই।
তারা বলছে আমরা এক নম্বর।
রিপাবলিক বাংলা চ্যানেলে বরং জঙ্গি সংগঠনে প্রশিক্ষণ দেওয়া হয়। রিপাবলিক চ্যানেলের যে অফিসটা আছে সল্টলেকে, ওই চ্যানেলে যদি কোনোদিনও কোনো রেড হয়, দেখবেন ওখানে গিয়ে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, ওখানে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়, কী করে দাঙ্গা লাগাতে হয় তার প্রশিক্ষণ দেওয়া হয়। আরএসএস সদর দপ্তর আছে নাগপুরে, সেইখানে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয় অস্ত্র নিয়ে, সেখানে দাঙ্গাকারীদেরকে দাঙ্গার প্রশিক্ষণ দেওয়া হয়, কী করে দাঙ্গা করতে হয়, কী করে রেপ করতে হয়, কী করে মারামারি করতে হয়, কী করে দুর্নীতি করতে হয়, কেলেঙ্কারি করতে হয়, তার প্রশিক্ষণ আরএসএসের নাগপুর দপ্তরে দেওয়া হয়। আর আর বাংলা চ্যানেলের যে দপ্তর আছে আপনার স্টুডিও, সল্টলেকেতে ওখানে দেওয়া হয়। আপনারা একদিন গিয়ে ফিল্ডে গিয়ে গোপন খবর নিয়ে আসবেন, দেখবেন পেয়ে যাবেন।
তারাই বলছে আমরা এক নম্বর চ্যানেল, আমরাই জবাব চাই বাংলা করছি, আমরাই মানুষের জন্য ভাবছি, আর শুধু মুসলিম সম্প্রদায়দের দেখলে জঙ্গি কেন মনে করছে?
ওরা দাঙ্গায় এক নাম্বার, সংবাদ চ্যানেল হিসেবে এক নাম্বার না। আর বাংলাটা হলো RSS Bangla. ও সাংবাদিক হিসেবে, সংবাদ চ্যানেল হিসেবে এক নম্বরে না, দাঙ্গার দিক থেকে এক নাম্বার, পাগলামোর দিক থেকে এক নাম্বার। কারণ চ্যানেলটা হচ্ছে উন্মাদদের চ্যানেল, পাগলদের চ্যানেল। ওই চ্যানেলে যারা সাংবাদিকতা করেন, যারা অ্যাঙ্কারিং করেন, সব কটা একটা পাগলের দল, প্রত্যেকে একটা পাগলের দল। ওদের অ্যাকচুয়ালি এই আমাদের মতো সমাজে থাকার কোনো অধিকার নেই। ওদের থাকার দরকার ছিল রাঁচি থাকা দরকার ছিল। পাগলদের চ্যানেল, পাগলামোরা, পাগলরা সাংবাদিকতা করেন, আর যারা দেখেন তারাও এক এক ধরনের পাগল। সাংবাদিকগুলো এক শ্রেণীর পাগল আর বাংলার, আবার যারা চ্যানেলটা দেখছেন তারা আবার আরেক শ্রেণীর পাগল। সুতরাং পাগলদের কারখানা, পাগলরা পাগলদেরকে নিয়ে পরিচালনা করছে, আর কি বলবো।